গত বছর কলকাতায় মুক্তি পায় রাফিয়াত রশিদ মিথিলা অভিনীত সিনেমা মায়া। এই ছবি দিয়ে পশ্চিমবঙ্গের সিনেমায় অভিষেক হয় বাংলাদেশের অভিনেত্রী ও মডেলের। কলকাতায় তার দ্বিতীয় ছবি ও অভাগী মুক্তি পেয়েছিল কিছুদিন আগে। এবার এলো বাংলাদেশি অভিনেত্রীর আর এক সিনেমা অরণ্যের প্রাচীন প্রবাদের টিজার। দুলাল দে পরিচালিত এই ছবি মুক্তি পাবে আগামী জুলাই মাসে। পরিচালক দুলাল দে জানিয়েছেন, গোয়েন্দা সিনেমাটি ফ্রাঞ্চাইজি করার কথা ভাবছেন তিনি। সিনেমার গল্প এগিয়েছে গোয়েন্দা অরণ্য চ্যাটার্জির কর্মকাণ্ড ঘিরে। এই গোয়েন্দা চরিত্রে দেখা যাবে জিতু কমলকে। গোয়েন্দা অরণ্যের বিভিন্ন অভিযান লিখে রাখেন তার জামাইবাবু সুদর্শন হালদার। শ্যালক আর জামাইবাবু রসায়ন দেখা যাবে এই সিনেমায়। জামাইবাবু চরিত্রে অভিনয় করবেন গায়ক অভিনেতা শিলাজিৎ মজুমদার। ছবিতে জিতুর সঙ্গে প্রথমবার জুটি বেঁধেছেন অভিনেত্রী মিথিলা। মিথিলাকে সিনেমায় দেখা যাবে নার্সের চরিত্রে। সিনেমায় মিথিলাকে নেওয়ার বিষয়ে কথা বলেছেন পরিচালক। তিনি বলেন, মিথিলা ছাড়া আর কারোর মধ্যে এই চরিত্র আমি খুঁজে পাইনি, তাই এই চরিত্রটি নিয়ে অন্য কাউকে প্রস্তাব করিনি। চরিত্রটি নিয়ে ১.৫ বছর আগে অভিনেত্রীর সঙ্গে কথা বলেছিলেন তিনি।